বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে আমরা যে প্রস্তাবনাগুলো তৈরি করেছি, দাবি দাওয়াগুলি, সেগুলি সাংগঠনিকভাবে আমরা আপনাদের সামনে উন্মুক্ত করেছি। এখন থেকে আপনারা এই দাবি দাওয়াগুলি প্রচার করবেন, কারণ এই যে দাবি দাওয়াগুলি আমরা আপনাদের সামনে উপস্থাপন করছি বা যে যে দাবি দাওয়াগুলি বা যে প্রস্তাবগুলি করা হয়েছে, এগুলি চুলছেঁড়া বিশ্লেষণ করে অনেক যাচাই বাছাই করে তারপরে এই দাবি দাওয়াগুলি উত্থাপন করা হয়েছে। এক একটা দাবির পিছনে যুক্তি থাকে। গ্রেড, আমরা বিশটা গ্রেডকে ভেঙে আমরা যে বারোতম গ্রেড মানে বারোটা গ্রেড তৈরি করেছি, এই এক একটা গ্রেড ভাঙার পিছনে অনেক যুক্তি রয়েছে। সেই যুক্তি তর্কগুলি উপস্থাপন করেই কিন্তু আমরা এই গ্রেড সংখ্যা কমিয়ে প্রস্তাব করেছি। সেই অনুযায়ী আপনারা এতদিন যার যার মতো ইচ্ছা মতো আপনারা দাবি দাওয়াগুলি প্রচার করেছেন, যার যার মন মতো। আমরা আশা করব এখন থেকে সাংগঠনিকভাবে যে দাবিগুলি আপনাদের সামনে প্রচার করা হবে, যে দাবিগুলি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, এখন থেকে আপনারা এই দাবিগুলি প্রতিনিয়ত আপনারা দাবি করবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা করছি। আর যারা লাইভে আসেন সবার কাছে অনুরোধ, এই দাবিগুলি আপনাদের, আপনাদের দাবির কথাগুলি যদি আপনারা প্রচার না করেন, আপনারা শেয়ার করে যদি অন্য সামনে তুলে না ধরেন, তাহলে এই কথাগুলি আপনাদের সামনে বলা না বলা সমান কথা। আর এই কথাগুলি আমরা এজন্য বলছি, এই কথাগুলি আপনাদের মাধ্যমে, আপনাদের প্রচারের কারণে যাতে সরকারের উচ্চ মহলে পৌঁছায়, সরকারের যাতে নজরে আসে, এ কারণেই আমরা এই দাবিগুলি উপস্থাপন করছি। এবং আজকে আমরা যে প্রেস ব্রিফিং করেছি সেখানেও কিন্তু গোয়েন্দা সংস্থা লোকেরা এসেছে, তারাও আমাদের এই দাবির কপি নিয়ে গেছে এবং তারা সেখানে আপনার এই দাবিগুলি আহ প্রচার উচ্চ মহলে তারাও পৌঁছে দেবে। ঠিক আছে, আমি আগে আপনাদের সামনে এই দাবিটা তুলে ধরবো। আমরা যে প্রস্তাবনা করেছি সেই প্রস্তাবনাটা আমি আবার নতুন করে আপনাদের সামনে তুলে ধরছি। ছয় সদস্য বিশিষ্ট পরিবারের জীবনযাপনের ব্যয় হিসাব করেই এই দাবিগুলি তুলে ধরা হয়েছে। যেহেতু পে কমিশনে বলা আছে যে ছয় সদস্য বিশিষ্ট পরিবারের ভরণ পোষণ ব্যয়ভার উল্লেখ করেই এই পে কমিশন তৈরি করা হবে, সেই হিসাবে আমরা এই দাবিগুলি উপস্থাপন করছি। আপনারা সবাই একটু মন দিয়ে শুনবেন। ওয়ান is to four অনুপাতে সর্বনিম্ন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ স্কেল এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাবি করা হয়েছে। কারণটা হচ্ছে দীর্ঘ দশ বছর দুইটা পে স্কেলের টাইম পেরিয়ে গেছে। যদি বিশ সালে পে স্কেল হতো তাহলে আট হাজার টাকার স্কেলটা ষোলো হাজার টাকায় আসতো, আর পঁচিশ সালে যদি পে স্কেল হতো তাহলে ষোলো হাজার পে স্কেলটা ডাবল করলে বত্রিশ হাজার টাকায় যেত। তাই আমরা যাচাই বাছাই করে বর্তমান বাজার দর অনুপাতে আমরা এই স্কেলটা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করছি ওয়ান is to four অনুপাতে। আর দুই হাজার পনেরো সালের যে পে স্কেলটা দেওয়া হয়েছে, মানে আপনারা আমরা এখন যে বেতনটা পাচ্ছি সেটা হচ্ছে ওয়ান is to ten অনুপাতে।
এক অনুপাত দশ, অর্থাৎ আপনি আট হাজার দুইশো পঞ্চাশ টাকার যে বেতন পাচ্ছেন সেটা দশ গুণ পাচ্ছে এক নম্বর গ্রেডে। সেটাকে বৈষম্য কমানোর জন্য আমরা সেটাকে ওয়ান is to ফোরে নিয়ে এসেছি। অর্থাৎ আপনার বেতন যদি এক টাকা হয় তাহলে সর্বোচ্চ গ্রেডের বেতন হবে চার টাকা। আর এখন আপনার গ্রেড এক টাকা আপনি যেটা পাচ্ছেন, আর সর্বোচ্চ হচ্ছে দশ টাকা। তাহলে বৈষম্য কমানোর জন্য আমরা এটা উপস্থাপন করছি। ওয়ান is to four অনুপাতে সর্বনিম্ন স্কেল পঁয়ত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকা ধরা হয়েছে। দুই নম্বরে, দীর্ঘদিন থেকে চলে আসা বৈষম্য দূর করতে বেতন গ্রেড বিশটা থেকে কমিয়ে বারোটি করার দাবি করছি। গ্রেড সমূহ নিম্নরূপ। প্রথম গ্রেড এক লক্ষ চল্লিশ হাজার টাকা, যেটা নির্ধারিত পূর্বের এক নং গ্রেড। দ্বিতীয় গ্রেড এক লক্ষ পঁচিশ হাজার টাকা, যেটা পূর্বের দুই নং গ্রেড। তৃতীয় গ্রেড এক লক্ষ দশ হাজার টাকা, যেটা পূর্বের তিন নং গ্রেড। চতুর্থ গ্রেড পঁচানব্বই হাজার টাকা, যেটা পূর্বের চার নং গ্রেড। পঞ্চম গ্রেড আশি হাজার টাকা, যেটা পূর্বের পাঁচ নং গ্রেড। ষষ্ঠ গ্রেড পঁচাত্তর হাজার টাকা, যেটা পূর্বের ছয় নং গ্রেড। সাত নং গ্রেড সত্তর হাজার টাকা, যেটা পূর্বের সাত নং গ্রেড। এবার আসেন আট নম্বর গ্রেড। আট নম্বর গ্রেড হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এই আট নং গ্রেডটা হচ্ছে এন্টি গ্রেড, অর্থাৎ পূর্বের যে আট নম্বর এবং নয় নম্বর গ্রেড, এই দুইটাকে এক করে এন্টি গ্রেড করা হয়েছে। অর্থাৎ আট নম্বর এবং নয় নম্বর, নয় নম্বর হচ্ছে প্রথম শ্রেণীর এন্টি গ্রেড, আর আট নম্বর গ্রেডটা হচ্ছে আপ গ্রেড, মানে নয় নম্বর থেকে পদোন্নতি পেয়ে আট গ্রেডে যায়, যেটার মধ্যে তফাৎ হচ্ছে মাত্র এক হাজার টাকা বর্তমানে। তাই সেই আট নম্বর এবং নয় নম্বর গ্রেডকে একীভূত করে আমরা আট নম্বর গ্রেড নির্ধারণ করেছি। নয় নম্বর গ্রেড হচ্ছে ষাট হাজার টাকা, যেটাতে দশ আর এগারো দুইটাকে একীভূত করা হচ্ছে। দশ নম্বর গ্রেড হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, দশ নম্বর গ্রেড, যেটা পূর্বের বারো, তেরো এবং চোদ্দ নং গ্রেড, বারো, তেরো এবং চোদ্দ এই তিনটা গ্রেডকে একীভূত করে দশম গ্রেড নির্ধারণ করা হয়েছে। এগারোতম গ্রেড যেটা বিয়াল্লিশ হাজার টাকা আমরা প্রস্তাব করেছি, সেটা হচ্ছে পনেরো, ষোলো এবং সতেরো, এই তিনটা গ্রেড। আর বারোতম গ্রেড হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, যেটা সর্বনিম্ন। এই পঁয়ত্রিশ হাজার টাকার চার গুণ করলে, মানে ওয়ান is to four, চার গুণ করলে হয় এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তাহলে বারোতম গ্রেড হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। আর এই বারোতম গ্রেডকে তিনটা গ্রেডকে একীভূত করা হবে, সেটা হচ্ছে আঠারো, উনিশ এবং বিশ। আঠারো, উনিশ এবং বিশ এই তিনটা গ্রেডকে একসাথে করে বারোতম গ্রেডে নির্ধারণ করা হয়েছে। এখন আপনারা অনেকেই প্রশ্ন করেছেন, একটু আগে আমাকে একজনে ফোন করে ঝালাফালা করেছে, তারা বলছে আঠারোতম গ্রেডের শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ থেকে মেট্রিক পাস, আর সতেরোতম গ্রেড সেটা নির্ধারণ করা হয়েছে যে আগের মেট্রিক পাস। এখন আঠারোতম গ্রেড তার দাবি হচ্ছে বিজ্ঞান বিভাগ থেকে মেট্রিক পাস, আর সতেরো নম্বর গ্রেড যে সে normal matric pass, matric pass. এখন আমার প্রশ্ন হচ্ছে যে ভাই, আপনারা যদি বলেন আপনি আঠারো নম্বর গ্রেডে আছেন, এখন আপনি যদি মনে করেন যে আপনি উনিশ নম্বর গ্রেডের সাথে কেন যুক্ত হবেন, আপনি আঠারো নম্বর গ্রেডে চাকরি নিয়েছেন, আপনি বিশতম গ্রেডের সাথে কেন যুক্ত হবেন, তাহলে আমরা গ্রেডটা কমাবো কার সাথে বলেন? বিশতম আমরা চাচ্ছি নিচের গ্রেডে যারা চাকরি করে তাদেরকে তুলে আগিয়ে নিয়ে আসতে, নিচের গ্রেডে যারা চাকরি করে তাদেরকে তুলে ভেঙে সেই গ্রেডগুলি ভেঙে কমিয়ে উপরের দিকে তুলে নিয়ে আসতে। এখন আপনারা যদি বলেন আঠারোতম লোকের ব্যক্তি সে কেন উনিশতম গ্রেডের সাথে যুক্ত হবে, তারপরে আপনার ষোলোতম গ্রেডে যে চাকরি করে সে কেন সতেরোতম গ্রেডে চাকরি হবে, চাকরি নিবে, তার সাথে কেন মিশবে? এটা হচ্ছে আপনাদের ইগো, এটা হচ্ছে আপনাদের ইগো, হিংসা। আপনি যদি বৈষম্য কমাতে চান তাহলে আপনাকে নিচের গ্রেডের কর্মচারীদেরকে টেনে উপরের দিকে তুলে নিয়ে আসতে হবে, তাই না? তাহলে আমরা যখন এই যে আঠারো, উনিশ, বিশ এই তিনটা গ্রেডকে বারোতম গ্রেড নির্ধারণ করেছি, তার মানে এখন থেকে যে নিয়োগগুলি আসবে সেগুলিতে বারোতম গ্রেড হিসেবে নিয়োগ দিবে। এই বারোতম গ্রেডে আঠারো, উনিশ, বিশ যারা আছে তারা চতুর্থ শ্রেণীর গ্রেড হিসেবে বিবেচিত হবে। তার বেতন এক লাখ টাকা হোক, কিন্তু তার কাজ হচ্ছে চতুর্থ শ্রেণীর। এখানে পিয়ন থাকবে, ঝাড়ুদার থাকবে, সুইপার থাকবে, ওয়ার্ড অ্যাটেন্ডেন্ট থাকবে, এমএলএসএস থাকবে, পিয়ন থাকবে, অনেকেই থাকবে। তাহলে এখন থেকে যে নিয়োগটা আসবে, মানে আমাদের আগামী প্রজন্ম, আগামী প্রজন্ম যারা আসবে তারা বারোতম, সরাসরি বারোতম গ্রেডে এসে চাকরিতে ঢুকতে হবে। তখন এই বারোতম গ্রেডের ন্যূনতম যোগ্যতা হবে হয়তো ইন্টারমিডিয়েট পাস।